আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আফরোজা ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম রান্না থেকে। তো আজকে রান্না করতে আসছি সকালে সকালে, যেহেতু রান্না শেষ করে আজকে চুলা দুইটা লিপে ফেলাবো। চুলা দুটো ভেঙে মানে চুরমুর হয়ে গেছে। তো এদিকে রেহা ভাজি করবো, আর রেহা ভাজিতে আজকে চিংড়ি মাছ দিয়ে নিয়ে আজকে ডিম দিয়ে ভাজি করবো রেহা। তো যখন রেখাটা আপনার ইয়ে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, তখন মানে ডিমটা দিয়ে নেড়ে চেড়ে এখন উঠাবো। তো আমার কাছে মুরগি রান্নার থেকে রেহা ভাজিটা অনেক মজা হয়েছে। আমার মেয়েও অনেক মজা খেয়েছে, ও বলছে আম্মু মুরগির থেকে রেহা ভাজিটা অনেক মজা হয়েছে খেতে। তো রেহা ভাজিটা প্রায় হয়েই গেছে, এখন মুরগির মা বাচ্চাটা রান্না করব। আর মানে মুরগির বাচ্চা ছিল মানে সাতটা আটটা মুরগির বাচ্চা ছিল, দুইটা পাই পাইতেছি না, মানে সম্ভাবনাটা হয়তো বেজিতে নিয়েছি, না হলে গুলশাবে নিয়েছি টেছি নাকি জানি না। আর এর মাঝে একদিন একটা রান্না করছিলাম, আজকে একটা রান্না করতেছি। জিমাচ্ছে যেহেতু বর্ষার সিজন, তো বাইরে বাইরে থাকে, মানে এর কারণে হয়তো সমস্যা হয়েছে, অসুখ লাগছে মনে হয়। হুম তো বাসায় কেউ নাই, বাসায় খালি আজকে আমি আর আমার মেয়ে আছি বাসায়। আমার আব্বা আর আমার আম্মা এরা দুইজনে বেড়াতে গেছে, আমার চাচা বাড়ি আর ফুফুদের বাড়িতে খুলনায় গেছে বেড়াতে। এই জন্য অল্প অল্প রান্না করি, বেশি রান্না করি নাই। এই এইটাই থেকে যাবে, কেউ মানে খাবে না রে। তো এই যে ছোট্ট মুরগির বাচ্চা, প্রায় আধা কেজি হবে না, আধা কেজির একটু কম হবে। সাথে দুইটা আলু দিয়ে ছোট ছোট করে এটা এখন ঝোল ঝোল করব। তিন চার দিন যাবৎ বৃষ্টি পড়ে, আর বর্তমানে আবহাওয়া খারাপ, খবরে দেখছি আবহাওয়া এরকমই থাকবে তিন চার দিন ধরে। তো রান্না শেষ করে আসলাম, এখন আছি চুলার পিঠে চুলা লেপার জন্য। তো চুলায় মানে এক সপ্তাহ আগে দেখাইছিলাম, মানে চুলার ভিতর কীরকম মানে পানি পানি উঠে গেছিলো, আমি রান্না করতে অনেক কষ্ট হয়েছিল। পরে কি করব, বালি দিয়ে তারপর রান্না করছি। পরে ওই দিন রান্না করার পর আর রান্না করি নাই। তো এক পেকে চুলায় রান্না করতাম, সেই এক পেকে চুলাও পানি উঠে গেছিলো, মানে উপর থেকে না নিচ থেকে পানি আসতেছে, মানে চতুর সাইডে আমাদের বাড়ির চতুর সাইডে হয়েছে পানি, বন্যার পানিতে মানে ইয়ে হয়ে গেছে।
চুলার ভিতরে কিন্তু এখনো ভিজা, এই জন্য আমি লিপি নেই কয়দিন ধরে।
তো এই দেখেন আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, দেখেন মাটি এখনও ভিজা নিচে, দেখছেন?
এই দেখেন, দেখছেন, দেখতে পারেন কিনা দেখেন, এই যে কাদা ভিজা এখনো।
আমি কিন্তু আজ কয়েকদিন ধরে এক সপ্তাহ ধরে রান্না করি না, তারপর দেখেন চুলা কিভাবে ভিজা।
কে যা দেখছেন আমি মাঝে বালি দিয়ে রাঁধছিলাম, দেখছেন কি ভিজা, এখনও ভেজা।
এই দেখেন বালি দিয়ে রান্না করছিলাম এক সপ্তাহ আগে, সেই বালি এখনও ভিজা, দেখছেন।
এর কারণে চুলোটা লেপি নেই, হ্যাঁ ভেঙে গেছে চতুর সাইডে, ভাবছি এক চুলে লেপবো।
তো এই জন্য আজকে এখন এগুলো সুন্দর মতন লেপে পুছে ফুল ফল করব।
তো ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন।
তো ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে চুলা লেপি।
এই চুলোটা একটু শুকনো ছিল, রাঁধছি এই তিন চার দিন ধরে এই চুলোটাই রান্না করে, তারপর ওইটা ভিজা অল্প অল্প লিপি, পরে ওইটা লেপো।
আর আমার কাছে চুলা ভাঙ্গা চুলা রান্না করতে আমার মানে ভালো লাগে না, কীরকম জানি লাগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকনে ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ইদানিং কাজে না আমার ভিডিওতে কোনো ভিউ আসতেছে না, লাইক কমেন্ট কোনোটাই আসতেছে না, অল্প অল্প আসছে। কিছু কিছু ভাইয়ারা আপুরা তারা আমাকে লাইক কমেন্ট করে, কিন্তু অনেক মানুষই আছে লাইক কমেন্ট কোনোটাই করে না। জানি না এত কষ্ট করে ভিডিও করেও যদি এই না করতে পারে তাহলে কেমন হয়, কষ্ট থেকে যায় মনের ভিতর। আর দেখেন পুরান জিনিস কিভাবে নতুন করে ফেলালাম। তেমন কিছু কিছু মানুষ আছে তাদের ভিতরে অনেক কষ্ট, কিন্তু তারা কখনো প্রকাশ করে না, মানে ভিতরে ভিতরে যন্ত্রণায় ভুগতেছে, উপরে সবাইকে দেখায় যে সে ভালো আছে।
দেখেন গাইস আগে কীরকম ছিল আর এখন কীরকম দেখছেন। আমি জুম করে দেখাচ্ছি, ভিতরে সব লিপে ফুল করে এসেছি।